আসসালামু আলাইকুম। আচ্ছা, আজকে কেন বসলাম? এখন তো শীতের সময়, তো শীতের সময় সবার একটা কমন কোশ্চেন, গাছে কাজ করতে দেখলে অনেকের কোশ্চেন থাকে যে শীতের সময় গাছে আসলে কাজ করা যায় কিনা, তো বনসাইতে কাজ করা যায় কিনা। কারণ প্রচলিত একটা কথা আছে বা আমরা সবাই জানি যে এই একটা ডরমেন্সি পিরিয়ড আছে, যে পিরিয়ডে গাছে সাধারণত কাজ করা যায় না, সেটা হলো নভেম্বর থেকে বা অনেকে বলে অক্টোবর থেকে ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত। এই সময়টাতে গাছের কাজ করা যায় না, বা অনেকে বলে গাছে কাজ করা উচিত না। কিন্তু কথাটা ঠিক আছে, বাট এটা কিছু কিছু গাছের ক্ষেত্রে প্রযোজ্য, সব গাছের ক্ষেত্রে না। এবং গাছের হেলথ কন্ডিশনের উপর ডিপেন্ড করে যে গাছে কাজ করে, যার গাছ সেই ভালো বুঝবে গাছে কাজ করা যায় কি না। এটা ডিপেন্ড করে তার এক্সপার্টাইজ এবং এক্সপিরিয়েন্সের উপরে। এবং কিছু কিছু গাছ আছে যেগুলোতে আসলেই এই সময় শীতের সময় কাজ করা যায় না, কাজ করা উচিত না, বিশেষ করে ফাইকাস টাইপের গাছ, তাও কিছু কিছু স্পিসেস, সবগুলো না। আর এভারগ্রিন গাছ যেগুলা, যেই গাছগুলা ডরমেন্সিতে যায় না, এই গাছগুলাতে সারা বছরই কাজ করা যায় এবং নর্মালি অ্যাজ ইউজুয়াল যেভাবে কাজ করি সেভাবেই কাজ করা যায়, এটার জন্য অন্য কিছু চিন্তা করা লাগে না। হ্যাঁ, কিছু কিছু সময় ওয়েদারের উপর ডিপেন্ড করে গাছের গ্রোথ একটু কম বেশি হইতে পারে, বাট কাজ করা যায় এবং অ্যাজ ইউজুয়াল কাজ করা যায়, যেভাবে আমরা কাজ করি সবসময় এরকমই। তো এইটা একটা ফাইকাস মাইক্রোকার্পা, এটা কিন্তু শীতের মধ্যেই প্রুনিং করা, শীতের মধ্যেই প্রুনিং করা, শীতের মধ্যে এখানে সুন্দর পাতা আসছে, রিপোর্টিং করি নাই। এই গাছ শীতে গ্রোথ আসে। তো এরপরে ভিডিওতে কিছু সিমটম দেখাবো, যেই সিমটমগুলো দেখলে আপনি বুঝবেন যে এই গাছে কাজ করা যাবে কিনা। তো একটা ওয়ে আছে, গাছটাই পট থেকে টান দিয়ে উঠায় তার শিকড় দেখতে হয়। তো টান দিয়ে উঠায় শিকড় তো আসলে দেখা যাবে না, সবাই পারবেও না, তো এই প্রসেসে আমরা যাব না। গাছের বডির কন্ডিশন, পাতার কন্ডিশন দেখে আপনি ডিসাইড করতে পারবেন যে এই গাছে কাজ করা যায় কিনা। তো এটা আমি বলতেছি বিগিনারদের জন্য না, জানার জন্য, যারা অ্যাডভান্স, যারা এক্সপার্ট তাদের জন্য। তো গাছের কন্ডিশন অনুযায়ী আপনি গাছে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো কিভাবে কাজ করা যাবে এবং কোন কোন গাছে কাজ করা যাবে, কোন কন্ডিশনে কি দেখে বুঝবেন যে না এটা এখনো ঘুমায় নাই, ডরমেন্সিতে যায় নাই, তো বাস সেটা কনফার্ম হবেন, গাছে কাজ করা শুরু করবেন, কোনো সমস্যা নাই। তবে কিছু কিছু গাছ, যেমন আমাদের প্রচলিত যে পাকুড়, ফাইকাস রামফি, তারপরে আমবট যেটাকে বলে ফাইকাস ভাইরেন্স, দেশি বট যেটা বাংলা বট বা ফাইকাস বেঙ্গালান্সিস, এই গাছগুলোতে সাধারণত কাজ করা যায় না। তারপরও ফাইকাস মাইক্রোকার্পা, ফাইকাস ভাইরেন্স বা আমবট এগুলাতে শীতের সময় গ্রোথ আসে। যদি গ্রোথ আসে, গ্রোথ থাকে গাছে, কাজ করবেন, কোনো সমস্যা নাই, গাছ ঠিক থাকবে। তো যাই হোক, এই ভিডিওর ভিতরে এখন কিছু শর্টকাট ভিডিও দেখাবো যেগুলাতে বোঝা যাবে যে না, এই গাছটা এখন কন্ডিশন ভালো, কাজ করার মতো অবস্থায় আছে, এই গাছে কাজ করা যাবে, এই গাছে প্রুনিং করা যাবে, এই গাছে রিপোর্ট করা যাবে। তো একটু দেখাবো, ঠিক আছে? তো দেখাই, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই যে একটা ফাইকাস ভাইরেন্স আমবট, এই দেখেন, এই গাছে গত সাত আট দিন আগেও ছোট ছোট পাতা ছিল, এখানে ছোট ছোট পাতা, এখন পাতাগুলো অনেক বড় হয়ে গেছে, মানে এই গাছে গ্রোথ আছে। এখন শীতকাল, ডিসেম্বর মাস, এই গাছে এখন আরামসে কাজ করবেন, কোনো সমস্যা নাই, কারণ এই গাছে গ্রোথ আছে, এই গাছ ঘুমায় নাই। যে ডোমেন্সি যেটা বলি সেটা এখনো যায় নাই, প্রত্যেকটা ডালে গ্রোথ আছে, প্রত্যেকটা ডালে গ্রোথ আছে। তারপরে এখানে একটা ফাইকাস বেঙ্গালন্সিস বা দেশি বট দেখাই, এর পাতার অবস্থা দেখছেন, একদম উস্কো শুষ্ক অবস্থা, বাংলায় যেটা বলে উস্কো শুষ্ক, সেই উস্কো শুষ্ক অবস্থা, এইটাতে আসলে কাজ করা যাবে না, এটা ধরাও যাবে না। তারপরে এইখানে আরেকটা আছে, এটাও এক ধরনের ফাইকাস, এটা রাবার বট বলে। তো এইটাও দেখেন উস্কো শুষ্ক পাতা, এইখানে কোনো গ্রোথ নাই। এই যে এই যে আমরা এটা জানি এটা ইন্টারনোড, ইন্টারনোডে কোনো গ্রোথ নাই, একদম ঘুমন্ত অবস্থায় আছে। এই গাছে কাজ করা যাবে না এখন। তারপর আরেকটা গাছ দেখাই, এই যে সেম, এটাও ফাইকাস, এটা তো দেখেন পাতার অবস্থা উস্কো শুষ্ক, ইন্টারনোডে কোনো গ্রোথ নাই, এটাতে কাজ করা যাবে না। তাহলে কাজ করা যাবে কোনটায়? এই যে আসি এইখানে, এই দেখেন এই গাছে দেখছেন নতুন পাতা, কচি পাতা বের হয়েছে, ঠিক আছে, গাছে ফল আসতেছে। এই দেখেন গাছে নতুন কচি পাতা বের হয়েছে, তার মানে এই গাছে গ্রোথ আছে, এই গাছে কাজ করা যাবে। আরো দেখাই, এই দেখেন একদম টসটসা পাতা উপরে, উপরে একদম টসটসা পাতা, এই গাছে কাজ করা যাবে। তো এই সিমটমগুলো দেখে আপনি আসলে ডিসাইড করবেন যে আপনার গাছে কাজ করা যাবে কিনা। তারপরে কিছু কিছু গাছ আছে, যেমন দেখাই, এই যে ফুকেন্টি, ফুকেন্টি সারা বছরই কাজ করতে পারবেন, এভারগ্রিন। কামিনী সারা বছর কাজ করতে পারবেন, এভারগ্রিন। তারপরে শেওড়া সারা বছর কাজ করতে পারবেন, এভারগ্রিন। তারপরে এখানে আছে চেরি সারা বছর কাজ করতে পারবেন, এভারগ্রিন। প্রোটোকার্পাস, অনেক গাছের নাম বলে দিলাম, নামগুলো যেন আপনাদের মনে থাকে। প্রোটোকার্পাস সারা বছর কাজ করতে পারবেন, এভারগ্রিন, ঠিক আছে। এই যে প্রোটোকার্পাসের ছোট একটা গাছ দেখাই, কি সুন্দর গ্রোথ। এটা এখন প্রুনিং থেকে শুরু করে এগুলা রিপোর্টিং সবই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ পরে অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে কথা বলবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।